Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো আবার kochurloti র একটা রেসিপি। আসলে আমরা রোজ যেটা খাই সেটাই তোমাদের ভিডিওতে দেখাই, ভিডিও করার জন্য এক্সট্রা আলাদা করে কিছুই করা হয় না। তো এই যে কেনা kochurloti, এগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে। এগুলো তো সেদ্ধ করে নেব না, এমনি কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে মা। এবারে চলো মশলা, এই যে রাঁধুনি আর সেই যে কাঁচা লঙ্কা বাটা ফ্রিজে ছিল সেটাই একসঙ্গে আবার একটু বেটে নেব, আর রসুনগুলো একটু থেতো করে নেব। আর এই যে মাছ ফ্রিজে ছিল, মাছটা এখান থেকে তেলাপিয়া মাছও খাওয়া হয়েছে, আবার এই ঢেলা মাছগুলোও খাওয়া হয়েছে। এবার বেঁচে এই কটাই মানে অবশিষ্ট রয়েছে, সেইগুলো দিয়েই আজকে রান্না হবে দুই পদ। ওই কটা মাছ দিয়েই দুই পদ করে দেবো আমি। আমার বেশ ভালো লাগে অল্প অল্প মাছ দিয়ে তরকারিতে বেশ রান্না করতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো রাঁধুনি আর রসুন ফোড়ন দিয়ে দিয়েছি, এবার বাটা মশলাটাও দিয়ে দিলাম। আর এখান থেকে মাত্র দুই পিস মাথা ভেজে রেখেছিলাম সব, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এই যে kochurloti গুলো দিয়ে দিলাম। kochurloti কিন্তু সেদ্ধ করিনি, যদি দেশি kochurloti হতো, মানে বাড়ির আশেপাশে যেই কচু গাছের কচু গাছগুলোর লতি হয় জঙ্গলে, সেইগুলো হলে আমি সেদ্ধ করে নিতাম। সেদ্ধ না, মানে জাস্ট একটু ভাপিয়ে নিতাম। তো এটা তো কেনা kochurloti, এগুলো সেদ্ধ হয়ে যায় আর গলাও চুলকায় না। এইবার নুন হলুদ আর একটু চিনি দিয়ে আবারও একটু রসিয়ে কষিয়ে নেব, মানে মজিয়ে নেব। তারপরে ওই যে গরম জলটা দিয়ে দিলাম ঝোল হিসাবে। ঝোল এটাতে একটুও থাকবে না, পুরোটাই শুকিয়ে যাবে। যেহেতু লতিগুলো অনেক কয়দিন আগে রান্না ফ্রিজে ছিল, তাই একটু জল দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এটাকে আর একটু বেশি করে তেল দিয়ে পুরোটাই তেলে ঢেকে ঢেকে রান্না করলেও হতো, কিন্তু আমারও তো সময়ও ছিল না, আর তেলটাও আমি একটু কমই দিয়েছিলাম, তাই জল দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার এই দেখো যে শুকনো শুকনো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার গরম গরম ভাতে জাস্ট জমে যাবে। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও লাইক করে দিও, যদিও আমি লাইক করার মতন তেমন কিছু দেখাই না, তবুও যদি ভালো লাগে দিও। দেখাবে পরের ভিডিওতে, টাটা।